যান আস্তে আস্তে, লাইনে লাইনে থাকো, লাইনে থাকো সবাই। জেলে, কৃষক, কৃষক যারা কৃষক। এরপরে এখানে আসতেছে এখন সকল গায়ের বধূ। এখানে আমাদের গায়ের বধূরা আছে, তারা খুব সুন্দরভাবে সেজেছে। এখানে হলুদিয়া পাখি, লাল লাল। এরপর আমরা দেখতেছি এখানে, হ্যাঁ আরেকজনকে দেখতে পাচ্ছি। তুমি কি সেজেছো? ফুলওয়ালি, ফুল বিক্রি করে মালি, মালি ও সেজেছে মালি। তুমি কি সেজেছো? আসো ওই সামনে চলো। না তুমি আমার দিকে তাকাও, আমার দিকে একটু তাকাও মামনি, একটু তাকাও আমার দিকে। ওকে যাও, ওই সামনে চলে যাও। মিষ্টি মিষ্টি চেহারা আমাদের বধূগুলো। ঠিক আছে যান, আস্তে আস্তে যাই। এখানে আমরা দেখতেছি বধূ, গায়ের বধূ, গায়ের বধূ।